গেলে ও কি ওদিকে গেলা কই?
মেলা করছো কই?
মেলা কই যাই, ঘরে বই থাক মুখ মানিয়ে মুরহান না জিমাই লাভ আছে, যাই একটু চামা খাই যাই।
চা খাইতে যাও?
হ্যাঁ
যাও, তাই তোমার এখন কথা কই।
কি
তুমি চা খাইতে গেলে ওই যে মীরের বাজার যে শফিকের দোকান আছে না, ওখানে যাইও, শফিক খুব ভালো চা বানায়।
তোমার যে মাথাটার মধ্যে কি হয়েছে হেই আমি বললাম না। পাঁচ টাকা এক কাপ চায়ের দাম, আলির দোকানে যামু খামু ঘরে আম না। তুমি মিরে বাজার যাইতে কো আমারে এখন চল্লিশ টাকা আপ ডাউন গাড়ি ভাড়া দিয়া, ওই একদিন একটু খাইছিলাম এই শফিকের দোকানের চা, মজা লাগছে মহে, এখন আমারও ঠেলিয়ে হ্যাঁ পাঠাইবে।
আরে শোনো, চল্লিশ টাকা ভাড়া তাতে কি হয়েছে? তুমি কি কম ইনকাম করো টাকা পয়সা কও? তোমার কি টাকা পয়সার অভাব আছে? চল্লিশ টাকা কোনো বিষয় হইলো? তুমি যাবা, যাই শফিকের দোকানে চা খাবা, আড্ডা দেবা, গল্প করবা, তারপরে বাসায় আসবা।
এত শান্তি আমার যে কিরফানে দেও তুমি, হ্যাঁ তো আমি করতে পারি না। শোনো, টাকা অপচয় করা আল্লাহ তাআলা খুব নাপছন্দ করে, টাকায় অভিশাপ দেয় যে তুই হালাল ভাবে হ্যাঁ আমারে ঘরে নেছো, এখন হারাম ভাবে আবার আমারে মানে তুই খরচা করতে আসো। আচ্ছা তোমার একটা কথা মুই জিজ্ঞেস, তুমি কি এই শফিকের দোকানে কি পরে আবার গেলা কি নাকি?
আরে না, মুই যে গেছি কোন সময় কও?
ওই যে একদিন খাওয়াই আনলাম, তা এরপর হইতে তো শফিক শফিকই করতে আসো।
আরে শফিক শফিক করি তো তোমার ভালো লেগে, তুমি তো একটু স্বাদ পাও মোহে, তা তো তোমারই ভালো, তোমার ভালো না?
সবই ঠিক আছে, এখন যে যাইতে কও তাহলে যামু। আসল কথাটা কি কও, ওই হেই যে শফিকের দোকানে ঢুকাইয়া দই খাওয়াইছিলাম, সেইটা তো তোমার মহে একটা টেস্ট লাগছে আমি বুঝছি। আর কইতে পারো না সোজা বলে ওখানে যাইয়া চাও খাইয়া আর মোর লইয়া ওই কাপের দই লইয়াইও।
তুমি তো বুঝোই, তোমার আর কি কম কও।
এই তা সেটা কইতে পারো না, ওরে আদরের কন্যা একটু মুখ খুঁটিয়া কইলেই পারতা। তা ঠিক আছে যাই আমি, ঠিক আছে।
আচ্ছা যাও, সকালে যাও। এ দেরি করে আইও কিন্তু। হালার গুজরার ঘরের গুজরা ঘর থেকে হটতেও চায় না, মুন্ডায় কয় মাথাটা পাশে এটা বাড়ি দে।
এ বউ, বউ,
কি হইছে?
এটা চোখের সামনে কি রাখছো? রুটি মনে করে খাইতে লাগছিলাম।
তুমি কি আর ঘরে কিছু পাও নাই?
লুকাও কা?
এই এই জিনিসটাই খাওয়ার পাইছো? এই জিনিসটা কি খায়?
আরে ভাই, তুমি তো আমার সন্ধ্যার সময় একটা নাস্তা দাও, তা আমি কিছু খুঁজে পাইতেছি না, ভাবছি যে ওর কই গেল নাস্তা দিল না।
মানে স্যান্ডউইচ স্যান্ডউইচ মনে করে কামড় দিলাইছো?
তো
আই রে, এমন জামাই যদি মানুষের তাহলে কেমন হয়?
তাহলে সামনে ভেটকায় রাখছো তো কি করবো?
এই তোমার কি আক্কল জ্ঞান কোনোদিন হইব না?
যে কি ওইটা আছে আক্কেল গান হইতে হইবে।
না না, তোমার বোঝার দরকার নাই। তোমার কাছে বিয়ে বসে থেকে তোমার কোনো আক্কল জ্ঞান নাই। এই এইটা কি আমি জানি, এটা আমার পার্সোনাল জিনিস।
আচ্ছা বাদ দাও, এখন কথা হইলো আমি একটু আইতাছি, বাইরে যাইতাছি, ক্ষুধা লাগছে, আমি একটু নাস্তা করবো।
যাও, ভুলে আবার এই জিনিসটা খাইবে দেখো না।
কি এমন জিনিস এটা যে তুমি এটা নিয়ে খুব ইয়া করতেছো?
এটা মেয়েদের বিপদ সংকেতে লাগে।
ও সরি, এখন বুঝছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে যাও ঠিক মতো খাবার দাবার খাইও, তাড়াতাড়ি ফিরে এসো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
যেখানে সেখানে যাও না কিন্তু আবার।
না আমার আসতে একটু রাত হইতে পারে।
রাতে মানে?
না কাজ আছে না। ঠিক আছে আসি।
আচ্ছা ঠিক আছে। এ সাফা, সাফা,
কি হইলো এত মেতাইতেছো কা?
মেতা এমনি এমনি? হ্যাঁ আচ্ছা, তোর ভাইয়ের কাছে বিয়া বই কি আমি দোষ করছি?
কেন কি হইছে?
হ্যাঁ,
দোষ দোষ করছো না ভুল করছো সেটা তুমিই জানো, আমি কি করে বলবো?
তোর ভাইয়ের খিদা লাগছে, খাবার আছে ঘরের ভিতরে, যদি খিদাই লাগতো তো তোর কাছে তো খাবারটা চাইতে পারতো না।
হ্যাঁ
সে কি খাইতে চাইতেছে জানোস?
কি
এই যে এটা, এটা কি কোনো খাওয়ার জিনিস?
ভাইয়ের মাথা মনে টাল হয়ে গেছে। ভাবি একটা কথা কই, ভাইয়ের ইদানিং বুঝছো কোনো কাজেই মন নাই, আলতু ফালতু জিনিস লইয়া লাড়াচাড়া করতেছে।
কি ব্যাপার তুমি এত দেরি করলা কেন?
কেন এই আগে গেছে?
আরে হয়, হ্যাঁ তো পাঠাই দিছি আগে,
কই পাঠাইছে?
পাঠাইছি দোকানে।
তাইলে আর থাকা যাবে না, আমি যাইগা।
এ যাবা মানে অকল কি? তুমি যাইতে চাইলে আমি তো যাইতে দিমু, হে ভাবছো?
না দোকান থেকে আইতে তো সময় লাগবে না।
আরে বলো, হ্যাঁ রে তো পাঠাইছি এই শফিকের দোকানে, মীরের বাজার দূর আছে, আইতে আইতে প্রায় এক ঘন্টা লাগবে।
তাইলে তো না দেড় ঘন্টা লাগবে। ভাবি আপনার মাথায় তো অনেক বুদ্ধি।
ভাবি কও কে?
উর্মি।
হ্যাঁ, তুমি যখন উর্মি কও তখন আমার খুব ভালো লাগে।
আর হেই কইলে
হ্যাঁ কইলে খুব জ্বালা ধরে।
জ্বালা পোড়া।
হ পোড়া।
আচ্ছা সত্যি করে কন তো আমি কি পারি
তুমি পারো মানে?
মানে আপনার আদর্শ করতে?
কি যে কও, তোমার মতন এত সুন্দর করে আদর্শ আমার তো বুইরা করতে পারে না।
তাই না?
হ
এই
আচ্ছা, তুমি যেইখানে আইছো তোমার বউ কিছু কইলো না?
না, আমিও হ্যাঁ ভোগী যোগী মাইরা চলে গেছি।
তুমি কিন্তু অনেক চালাক।
আমার সে তুমি বেশি।
মুই কেমনে বেশি হইলাম কও?
এই যে এই দোকান ছেড়ে ওই দোকানে পাঠাই দিছ।
তা তো সবই তোমার থেকে, তোমার মাথা থেকে একটু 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 করে বুদ্ধি নেওয়া।
ওরে আমার কলিজা রে, আমার টুনটুনি, আমার ফাল্গুনি, আমার কৈতরি।
থাক থাক, আর কইও না, বেশি কইলে আমার আবার।
আসলে ভাবি
তুমি কি এইভাবে বাইরে খাড়াই থাকবা? ঘরে যাবা না?
আমার তো খেয়ালই নাই যে আমার ভিতরে যাইতেই, আমি তো বাইরে টাসকি খেয়ে বইয়ে রইছি।
তুমি কি ভাবছিলা তুমি ঘরের মধ্যেই আছো?
হ্যাঁ, তোমার সামনে আইলে বাইরেও ঘর মনে হয়, ঘর তো ঘরই মনে হয়। তাইলে আর দেরি না করি।
লও ঘরে লও।
একটু রহস্যজনক যেহেতু মনেই হচ্ছে, সেহেতু একটু ফলো রাখা তো উচিত।
ফলো আমি মোটামুটি রাখতেছি, কিন্তু একটা ব্যাপার আছে বুঝছো, তোর ভাইয়ের সাথে আগের ওই যে উর্মি নামে একটা মেয়ের সাথে প্রেম ছিল না,
হুম, হ ছিল তো।
মানে আমার বিয়ের আগে, আমার কিন্তু বাসর করে সবই কইছে।
হ্যাঁ,
ইদানিং তোর ভাইয়ের চেঞ্জ দেখে আমি বুঝতেছি, আমার মনে হয় উর্মির লোকে দেখা সাক্ষাৎ করে নাকি।
ইয়ে মানে ইটিস পিটিস তাই তো হইতে পারে রে ভাবি, কারণ দেখো রহস্যের পর রহস্য, রহস্যের পর রহস্য, এই রহস্য উদ্বোধন করতেই হবে।
হ আচ্ছা শোন, এখানে দাঁড়ায় থাকলে তো তোর ভাইয়ের হাতে নাতে ধরতে পারবো না। আমার থেকে মনে হয় আজকে উর্মির কাছেই মনে গেছে, কইলো যে দেরি হই বাড়িতে।
প্রত্যেক দিন রাইতে দেরি হইবে এর মানে হচ্ছে এরকম এগুলো ভাবি।
আচ্ছা শোন, এইটা নিয়ে তুই রুমে রাখ, তুই তাড়াতাড়ি রেখে আয়।
আরে এখানে রেখে চলে যায়। চলো আমরা যাই গা,
এবার যদি তোর বাইরে হাতে নাতে ধরতে পারি, স্যান্ডউইচ মনে করে এটা খাইতেছিল না, এক আমি রিয়াল খাওয়ামো বললা দিলাম। চল,
চলো।
আমি তোর বাইরে এমনি এমনি সন্দেহ করি, দাঁড়া, আমার মনে হয় এখানেই আইছে, এখানে ছাড়া কোনো যাইবো না।
দেখো, ও ও মাই গড,
সিনেমা সিনেমা চলতেছে নাকি? এমন শব্দ কেন?
কি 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 সিন চলতেছে? ও মাই গড,
আপনারা কারা?
ভাইয়া, এত সাউন্ড দিয়ে সিনেমা দেখে আপনার বউয়ে, এটা তো ঠিক না।
হ্যাঁ, মানে কি? কিসের সাউন্ড? আমার ঘরে টেলিভিশন আছে নাই? আপনি কোন দিয়ে সিনেমার করেন?
এই যে কত সাউন্ড দেখেন না, মনে হয় ফাটাই লেগেছে, ফাটাইয়া ফেলতাছে।
টেলিভিশন ঘরে আইনা লইছে,
আর আপনারা কারা?
আমারে চিনবেন না, ওই চিকন আলীরে চিনেন না?
হ্যাঁ
টেলিভিশনের মালিক।
হ্যাঁ,
চিকন আলীর বউ আমি বিজলি।
ও আপনি সেকুন আলীর বউ?
হুম, এখন আমার থেকে মনে হচ্ছে যে আপনাদের ঘরে সিনেমা চলতেছে।
ও আচ্ছা, দিকে আন, দিকে আন, দিকে আন,
আমার ঘরের চ্যানেল আইলা আইনা এখানে লাগাবেন তা তো ঠিক না।
একটু সাইডে আন।
আমার ঘরের চ্যানেল এখানে কেন থাকবে? দেখছেন কি করতেছে
এই উর্মি, উর্মি, এই ঘরের মধ্যে সাউন্ড কিসের?
কই কিসের সাউন্ড? কোনো সাউন্ড নাই তো।
সাউন্ড নাই মানে?
ভাবি? এতক্ষণ কি ছবি দেখছেন? ছবির মধ্যে তো খুব মারামারি সিন ছিল। আসেন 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 সর আসেন।
এই হ্যাঁ, এই যে
সিনেমা তো ভালোই করলেন, সিনেমা তো ভালোই করলেন। হ্যাঁ, আপনারা কইছি এখানে এসে চ্যানেল চালান। হ্যাঁ, আপনার চ্যানেলটা যে এখানে এসে চালু করবেন সেটা তো আমি বুঝি নাই।
এই বাড়ি, এই
হ্যাঁ, চেহারা একটা একটু দেখান।
তুই আমারে, এই সরেন একটু সরেন।
ও মা গো,
এই তুই আমারে পাঠালি মীরের বাজার চা খাওয়ার লাগিয়া, এই পরপুরুষ খেলার পরে পরপুরুষ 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 ঘরে
এই শোনো,
হনো কি হনো কি অন্য বেটির জামাই নিয়ে যে ঘরে ঢুকেন তখন খবর থাকে না?
লাগিয়া, হ্যাঁ পরপুরুষ, আয় পরপুরুষ।
আরে চুপ থাকেন।
কি চুপ থাকতাম, কি চুপ থাকতাম?
যাও, আপনার জামাই আমার ঘরে আইছে।
ওই পাশে খাড়া রইছে আবার, দেখছো?
কই যাইতেছো, কই যাইতেছো?
যায় না, ও আমার ঠেলে এই পাশে নিয়ে
আচ্ছা তুমি কোন দোষে কোন দোষে আমারে থুইয়া এই বুড়া বেটার বউর কাছে কি লেগেছো?
আইসি। ওই উনি দুইটা চামচ চাইছিলে, চামচ দিতে আইসি।
চামচ চামচ কি করবে?
এই আমার কি টাকা পয়সা নাই? এই চামচ চাইছো খয়রা ঠেরদারে, কি ঘটনা কি?
আরে শালুনের চামচ নাই।
শালুনের চামচ মাগি মাগি তবে
এইগুলো সব অজুহাত রে, অজুহাত।
দেন, ইচ্ছা মতো করে দেন।
শালুনের চামচ
আরে গোলামের ভিতরে কি আমি সাইডে দিব নাকি?
হ্যাঁ,
আমি
এই পুরো কি করবা না?
এইটা দিয়ে দেন, এইটা দিয়ে দেন।
এই হালার ফালা, এই তুই আমার বউর চামচ কিনে দাও, তোর চামচ চাইছে আমার বউ।
এ মিয়া, নিজের বউরে সামলাইতে পারেন না, আমার লক্ষ্মী বউয়ের কাছ থেকে কাইরা নিতে লাগছিল। ফাউল মহিলা, বেয়াদব। আমার কি সুন্দর বউ, কি ভালো বউ, এই বউরে নিয়ে আমি কত সুখে শান্তিতে খাইছিলাম, দুটা চামচ চাইতে দেখে দিতে আইছি। ধরো বউ, এগুলি তোমার
শুনো গো, এইভাবে মানুষের ঘরের জিনিস দেয় না, বুঝছো?
না।
ঘরের জিনিস যত্ন রাখতে হয়।
ফাউল
এই তুমি মানুষের পল্টে নিয়ে ফেলাইলা,
হাউলামি না,
কি আর পল্টি?
আমার দোষ দিলা, তুমি তাইলে।
শোনো, স্বামী হলো লক্ষ্মী, স্বামীকে আদর করে আমি যেমন আমার বউরে করি।
হুম, একেবারে খুব আদর
এই আল্লাহ পালা ফিরে এই বাড়িতে আহিস তো ঠ্যাং কাট দিয়ে হলাম।
হ্যাঁ আইবো,
যা হিন্দা।
ঠ্যাং তোমার টাকা।
এ ফট।
আমার জিনিস আমি রাখবো।
এই।
চলো বউ।
ওগো
তোর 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 মনে এই আসলে তুই আমার মিলের বাজার পাঠাই দাও, আজ তোর মতো নেমো খারাম বউ লইয়া আমার সংসার করতে হইবে। আর চিন্তা করলে আমার মনে এখনই আমি মরিতে যাই।
আরে হুনো, তুমি মনে মাফ করে দাও। আসলে ইয়া ওই যে চিকন আলী ও আইয়া খালি টহে টহের কথা কইতো, এই লেগে মুই কইলে গেছিলাম, তুমি বুঝতে পারিনি ও একটা শয়তান। হুনো, আর জীবনে এমন করবো না, তুমি এইবারের মতন মাফ করে দাও। ভুল তো মানুষ মাত্রই হয়, কও।
এই আমি তো একটা পুরুষ বলে, আমার তো একটা গিনপিত্ত আছে, তোমার লইয়া আমার সংসার করতে আমার কি কেমন জানি জ্ঞান মধ্যে গীত গীত করতে আছে।
আমার লক্ষ্মী সোনা এমন করবে না। আহ ঘরে।